নকল দে, একজনের থেকে জেরক্স করে রেখেছি, ওটা নিয়ে আয়, নিয়ে আয়। তার নাম এখানে নেই। এই ভোটারের আধার কার্ডের যে বয়সটা আছে সেটাই বসাবে, আধার কার্ড নাম্বার বসাবে, মোবাইল নাম্বার।
ফিল আপ করা কপি, ফিল আপ করা ফিল আপ করা ফর্ম আছে।
এইটা
এই ক্যান্ডিডেট নামটা তাহলে এখানে বসবে, তাই তো?
হ্যাঁ, তার তার আত্মীয় ধরো, তার
আমি ভেবেছিলাম যে শুধু যার আছে তার নামটাই বলবো, যদি ক্যান্ডিডেট বলে লিখে দিন
এটা তার আত্মীয় না এরকম লিখে দেবা।
হুম হুম।
সম্পর্ক মানে কি? বাবা কন্যা, তার মেয়ের তো। তারপর
না না, আমি বলছিলাম যে 2002 যে সম্পর্ক আছে সেইটা লেখার জন্য বলছিল নাকি।
এইটা তো তুমি তারটা ফিল আপ করছো। হ্যাঁ, ওটা সম্পর্কটা শুধু সম্পর্ক লিখে দিলেই হবে। এটা বাবার, তুমি তো এখানে কার আত্মীয়টা কার দিচ্ছ? বাবা, বাবার দিচ্ছ মানে তার তো সম্পর্ক কে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এর সাথে রিলেটেড এর সম্পর্কটা দিতে হবে।
তাহলে এটা তো তার সঙ্গে সম্পর্ক না, এ তো না, এটা তো তার নিজের হলো, এটাও নিজের। আমি তোমাকে আসছি, তুমি দেখো এইখানে যখনই এই দেখো নিজের, দেখেছো ভোটার কার্ড নিজের, বাবার নামই দিতে হবে এখানটায়।
হুম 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 বাবার নাম দিলাম।
বাবার সম্পর্কটা কি? তাহলে বাবা কন্যা, তারপরে জেলা, তারপর হচ্ছে রাজ্য, বিধানসভা, এগুলো কিন্তু এইখানকার হবে, এইখানকার।
হ্যাঁ, হুম
তারপরে এইটা লিখবা ওইখানকার। ওর বাবার যে বিধানসভা, সেই বিধানসভার নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এইটা যখনই তুমি এখানে ওরা ক্লিক মারবে না, তখন তার ডিটেলস ওখানে বেরিয়ে আসবে।
পুরোনো 2002টা দেখতে হবে।
হ্যাঁ, ওর বাবার যেটা, বাবার এটা, বাবার এটাকে তোমাকে আপনার ছেলেরটা করছে, আপনার ছেলে না, না ছেলেটা বুঝে গেছি।
ছেলেদেরটা মোটামুটি বুঝতে পারছি,
ও আপনার জায়গা তো নাকি?
এই যে বাবার এইটা, এই যে রিলেশনটা হচ্ছে বাবার বাবা
মেয়েটা তো বাইরে,
দখল করে ফেলে, দখল
বাবার বাবা তো।
দাদু
হ্যাঁ, তোমার বাবার ওই দাদুর সাথে কি সম্পর্ক সেইটা লিখতে বলছে, ওইটা লিখতে হবে না এটা?
বাবার বাবা, হ্যাঁ, এই তো এখানে বাবার
হ্যাঁ, নিজের নাম মানে মেয়ের নামটা, মেয়ের নাম ফিল আপ করছি। এটা মেয়ের বাবা আর মেয়েটা দাদু।
WERS, BERS অথবা TERS, DP বা DP, MLA এবং বিএলএ সকলে এলাকার খসড়া ভোটারের তালিকা অসঙ্গতি থাকলে তা জানাবেন, যাতে যে সকল ভোটার তাদের এনুমারেশন ফর্ম বা ফর্ম 6 জমা দিয়েছেন তারা সবাই চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হন। এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে আর কার নাম বাদ যাবে।
দিকে তাকাও। না না, ও লেখ, মুখ ঠিক আছে।
র্যামো র্যামো কাকা সীমা।
এটা এমনি একটা পেজ। তাপসীটা, ইয়ে দেবশ্রীটা।
বলো বলো বলো, কিসের?
ওর জন্য তো বলছে এখনকার বর্তমানে ছবি দিতে হবে।
না, কিসের টাকা বলো?
আটা।
লিস্টটা কই?
হ্যাঁ, লিস্টটা দিতে হবে। ও দাও তাহলে, বের করাও। ওই যে তোমার লিস্টটাও তো ইয়ে আছে।
আমরা তো এখন আমি এগুলো, আরে এইগুলো
সেই লোকে একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। যার জন্য আমাদের প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে ক্যাম্প করে তাদেরকে বুঝিয়ে অন্তপক্ষে বলতে হচ্ছে যে ভাই, এত ভয়ের কিছু নেই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থাকতে এত চিন্তা করার কিছু নেই। বিজেপির এই চক্রান্ত এটা সবাই বুঝতে পেরেছে, কারণ যারা ওপার বাংলা থেকে এসছে বহু মানুষ, ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন ছিলেন, ৭১-এর যুদ্ধের পর তিনি ওপার বাংলার লোককে শরণার্থী শিবির করে সবাইকে থুয়েছিলেন, প্রত্যেকেই রেখেছিলেন। তা আমরা চাই না যে একটা মানুষের ভোটার লিস্ট থেকে নাম করে। এরা রোহিঙ্গা রোহিঙ্গা চিৎকার করছে, রোহিঙ্গা আমাদের এখানে নেই। মায়ানমারের দিকে রোহিঙ্গা রোহিঙ্গা আছে ১৭ লক্ষ, ১৭,০০০। সেইটা দেখাচ্ছে ১ কোটি আছে, ১.৫ কোটি আছে, এরকম করে সব জায়গায় মানুষকে ভয় দেখিয়ে দিচ্ছে। যারা ওপার বাংলা থেকে লোক, তারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। তাদের বলছি আমরা তোমাদের পাশে আছি, তোমরা সিএ ফর্ম ফিল আপ করবে না। সিএ ফর্ম যখনই ফিল আপ করবে তখনই সে ডিটেনশন ক্যাম্পে চলে যাবে, সে আর সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু পাবে না। এইটা মানুষকে বোঝাতে হবে। যদি দাম নাও থাকে, সিএ ক্যাম্পে গিয়ে কেন ওরা ফিল আপ না করে? যদি ফিল আপ করে তাহলে বিপদে বেশি পড়ে যাবে। এটা আমরা মানুষকে
এই ক্যাম্প কি সারা বিধানসভার প্রতিটা অঞ্চলেই করা হচ্ছে?
প্রতিটা অঞ্চলে ক্যাম্প হচ্ছে, সব অঞ্চলে যেতে হবে আমাকে। পরশুদিন নিমদান ছিলাম, আজকে
মানে বিএলওরা যে ফর্মটা দিয়ে যাচ্ছে সেই ফর্মটা এনে এরা এখানে ফিল আপ করা হচ্ছে।
ফিল আপ করছি, আমরা ফিল আপ করি দিচ্ছি কপি ছবি সমেত, যেভাবে লিখতে হয় যাতে ভুল না হয় সেইভাবে আমরা লিখি।
এতে মানুষ অনেকটা উপকার হবে বলে মনে হয়।
এখন 25-এ যেটা আছে সেটা লিখবি।